নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব। বর্তমান পরিস্থিতি বেশ কঠিন, কেউ চাকরি হারাচ্ছেন, কেউ কর্মক্ষেত্রগত সমস্যায় ভুগছেন, কারোর মধ্যে নিরাপত্তাহীনতা, কেউ রাজনৈতিক সক্রিয়তার শিকার হয়েছেন, কেউ রাষ্ট্রীয় ব্যবস্থার কারণে ডিস্টার্বড হচ্ছেন। এরকম চতুর্দিকে মানুষ কিন্তু সমস্যায় রয়েছে। হয়তো আপনিও কিছু সমস্যায় রয়েছেন। আগামী দিনে একটি অদ্ভুত ট্রানজিট তৈরি হতে চলেছে। 7ই ডিসেম্বর মঙ্গল ধনুরাশিতে প্রবেশ করবে। ধনুরাশি মঙ্গলের মিত্র রাশি, মঙ্গল বেশ শক্তিশালী এই রাশিতে। তার উপরে থাকবে শনির দৃষ্টি, তার উপরে থাকবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং এই বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বক্রী হলে কি হতে পারে তার ভিডিও আমরা এর আগেই বেশ কয়েকবার করেছি। খেয়াল রাখতে হবে, মিথুন রাশি থেকে বক্রী বৃহস্পতি যখন মঙ্গলের উপরে দৃষ্টি দিচ্ছে, আবার মঙ্গল যখন মিথুন রাশিতে স্থিত এই বক্রী বৃহস্পতির উপর দৃষ্টি দিচ্ছে, পরিস্থিতি কিন্তু খুব সুবিধাজনক নয়। একটু স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয় এবং এই যোগে এই যে মঙ্গল শনি কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, মঙ্গল শনিকে দেখছে তার চতুর্থ দৃষ্টিতে, শনি মঙ্গলকে দেখছে তার দশম দৃষ্টিতে, এই কম্বিনেশনে সরাসরি কানেক্টেড কিন্তু মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা। ভীষণ অ্যাক্টিভ কম্বিনেশন, প্রভাব পড়বেই। প্রত্যেকটি মিথুন রাশি বা লগ্নের মানুষ অ্যাফ্লিক্টেড হবেন। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের আঘাত লাগতে পারে হাঁটুতে। মিথুনের ভুল সিদ্ধান্ত মিথুনকে পিছিয়ে দিতে পারে। বিবাহিত জীবনে আসতে পারে বেশ অশান্তি, রয়েছে বিচ্ছিন্নতার সম্ভাবনা। দেবগুরু বৃহস্পতি 7ই মার্চ বক্রী হবেন। তার আগে পর্যন্ত এই যে শনিমঙ্গল কম্বিনেশনের কারণে আপনি কিছু কাজ করে রাখলেন, তার প্রভাব আপনাকে বুঝতে হবে, তার ফল আপনারই কর্মফল, সেটা আপনাকে ভুগতে হবে। এবং এই কর্মটা আপনি কবে করবেন? মঙ্গল শনির এই দৃষ্টি বিনিময়ে থাকাকালীন মিথুন রাশির উপর অ্যাফ্লিকশন থাকছে, তার ম্যারিড লাইফ অ্যাফ্লিক্টেড হচ্ছে, তার ব্যবসায়িক ক্ষেত্রটিও অ্যাফ্লিক্টেড হচ্ছে। এই কম্বিনেশনে ব্যবসা ছেড়ে বেশ কিছু মিথুন রাশি বা লগ্নের মানুষ, তাদের মধ্যে আমরা দেখতে পাবো চাকরি করবার প্রতি আগ্রহ, তারা চাকরি করতে চাইবেন, চাকরির ক্ষেত্রে সংযুক্ত হওয়ার প্রয়াস, এটাও আমরা তাদের ক্ষেত্রে দেখতে পাবো। কিছু মানুষের ক্ষেত্রে নতুন কাজের সুযোগ আসবে, কিছু মানুষ তারা ব্যবসার ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়বেন। তবে যাদের কনস্ট্রাকশনের ব্যবসা, যাদের ওয়েল্ডিং ঝালাই ওরিয়েন্টেড ব্যবসা, যারা ধাতু গলন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ব্যবসায় রয়েছে ব্যাপক উন্নতি।
যে সমস্ত মানুষরা এজেন্সি ওরিয়েন্টেড ব্যবসা করেন এবং ম্যান পাওয়ার রিলেটেড ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন আসবেই। মিথুনের প্রোটেক্টিভ ডিভাইস হিসেবে রেট্রোগ্রেড বৃহস্পতিকে আমরা ধরতে পারি, কিন্তু এই বৃহস্পতি আপনাকে দিয়ে এমন কিছু কাজ করাবে যে কাজ কখনোই আপনার জন্য সুখদায়ক নয়। এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু মুডে থাকবেন, মাথা গরম হওয়ার সম্ভাবনা বেশি, কারণে অকারণে রেগে যাবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। যাদের জন্মকুণ্ডলিতে রাহু মঙ্গল যোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। এরা ইনস্ট্যান্টেনিয়াসলি কিছু অদ্ভুত জটিলতার মধ্যে পড়বেন। অকারণ রোগ, যে রোগের কারণ উৎস আপনি খুঁজে পাচ্ছেন না, সেরকম রোগের মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন। বেশ কিছু মানুষের ক্ষেত্রে আমরা দেখতে পাবো কার্মিক উন্নতি বাধাপ্রাপ্ত হচ্ছে। চাকরি তো করছেন, কাজের জায়গায় আপনার ডেডিকেশনের কোনো অন্ত নেই, খেটে চলেছেন সাবলীলভাবে, কিন্তু সবাই অ্যাপ্রিসিয়েটেড হলেও আপনার প্রতি বসের একটা উষ্মা কাজ করছে। বস রেগে যাচ্ছেন আপনার অ্যাক্টিভিটিতে, হয়তো ভালো কাজ করছেন, হয়তো আশেপাশের মানুষজন আপনাকে প্রশংসা করছে, তার কারণে মাথা গরম হচ্ছে আপনার। তৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল সেটাও কিন্তু অনেকটাই বাড়ছে। মানসিক দিক থেকে কিছু কিছু ক্ষেত্রে চাপ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার ক্ষেত্রে একটু গভীরভাবে ভাবার চেষ্টা করতে হবে। হঠকারী হয়ে উঠবেন। এই সময় মিথুনের স্ট্রিক্ট ডিসিশন, সাডেন ডিসিশন সেটা সমস্যা ডেকে আনতে পারে। ব্যবসার ক্ষেত্রে আরেকটু সচেতন হতে হবে। সপ্তমে মঙ্গল, ব্যবসা শুরু করতে পারেন, হঠাৎ ব্যবসায় প্রচুর প্রফিটও আসতে পারে। বিশেষ করে যে সমস্ত মানুষদের ব্যবসাগুলো খাদ্য সম্পর্কিত, সেখানে দ্রুত লাভ আসলো এবং সেখানে টাকা পয়সা আটকেও গেল, এই ধরনের ঘটনাগুলো কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। আর যখন এই ধরনের ঘটনা ঘটবে তখন কিন্তু আপনি সমস্যায় পড়বেন। প্রচুর টাকা আসলো, বড় ইনভেস্ট করলেন, টাকা আটকে গেল, এবার কিন্তু ব্যবসার ফ্লোটা অনেকটাই কম। এই ঘটনা ঘটতে পারে আপনার সাথে। সাবধান, সচেতন অবশ্যই আপনাকে হতে হবে, অন্যথায় কিন্তু আপনি কিছুটা জটিল পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাথা এবং ঘাড়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন। হঠাৎ করে চোট পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, খেয়াল রাখতে হবে। নিজের ওপরে ভরসা রাখুন, নিজেকে সুস্থ রাখার পূর্ণ প্রচেষ্টা অবশ্যই করবার চেষ্টা করুন। তাহলে এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, মিথুন রাশির প্রথম নক্ষত্র মৃগশীর্ষা, বেশ অ্যাক্টিভ নক্ষত্র এবং মঙ্গলের দৃষ্টিতে তারা কিন্তু আরও অ্যাক্টিভ হয়ে উঠবেন। কিন্তু অ্যাক্টিভিটি থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে অযাচিত বাধা, এগোতে চাইছেন, কেউ যেন হাত পা ধরে টেনে রেখেছে। আপনার ভাবনা চিন্তা অনুযায়ী কাজকর্মগুলো হচ্ছে না। আপনি জানেন যে পথে আপনি হাঁটছেন সেটাই ঠিক পথ, কিন্তু আলটিমেটলি কিছু দূর যাওয়ার পরে আপনি দেখছেন সেই পথে বাধা আসছে।
আলটিমেটলি অন্য লোকরা সাকসেসফুল হলেও আপনি সেখানে সাকসেসফুল হতে পারছেন না। মৃগশিরার ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যাবে। যত বেশি আপনি অ্যাক্টিভ হচ্ছেন তত জটিলতা আপনাকে গ্রাস করছে। যত এগোবার চেষ্টা করছেন তত যেন আরও জটাজালে আপনি জড়িয়ে পড়ছেন। রিলেশনশিপগুলোর ক্ষেত্রেও এরকম সমস্যায় পড়বেন মৃগশিরা। টাকা পয়সা আসবে, চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সরাসরি খুব অনেস্ট হলে মুশকিলে পড়বেন। কিছু কৌশল আপনাকে অবলম্বন করতে হবে। স্ট্রেট মুভমেন্ট বিপজ্জনক আপনার জন্য। প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে। মাথা শির দ্বারায় আঘাতপ্রাপ্ত হতে পারেন আর্দ্রা। জ্যোতিষ শিক্ষা, ধর্মচর্চা ইত্যাদির মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছু চাপ সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে। আর্দ্রা নক্ষত্রের মানুষদের ইমোশনালি ডিস্টার্বড হওয়ার একটা সংযোগ রয়েছে। রিলেশনশিপ ইস্যুর ক্ষেত্রে এই সমস্যা সৃষ্টি হতে পারে। সেভিংসের চিন্তা চেষ্টা বাড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। বিপজ্জনক ইনভেস্টমেন্ট আপনাকে সমস্যায় ফেলতে পারে। সঞ্চয় করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নিজেকে প্রতিষ্ঠিত করবার সুযোগ এটা আপনি প্রাপ্ত হতে চলেছেন। নতুন ব্যবসায় এগোতে পারেন, পার্টনারশিপ ব্যবসায় এগোতে পারেন। বন্ধুবান্ধবের প্রতি আপনার আসক্তি, আকর্ষণ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছুটা বেড়াতে যাওয়ার পরিকল্পনা, নিজের ক্ষেত্র থেকে একটু দূরে সরে থাকার মানসিকতা অবশ্যই আপনি পোষণ করতে পারেন। কাজকর্মের সুযোগ জীবনে বাড়তে দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। আর্দ্রা নক্ষত্রের মানুষদের আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে। শরীরের নিম্নাঙ্গে ব্যথা যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। সিস্টেম মেনটেন করুন, যাই সমস্যা আসুক না কেন সিস্টেমকে যতটা সম্ভব মেনটেন করে চলার চেষ্টা অবশ্যই করুন। সেই ক্ষেত্রে বড় বিপদ, বড় সমস্যা সেগুলো কিন্তু থাকবে না। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। পারিবারিক সমস্যার কারণে কর্মক্ষেত্রে কিছু বাধা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি আপনাকে সমস্যায় ফেলতে পারে। দায়বদ্ধতা বাড়বে। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। কাজকর্মের ক্ষেত্রে আরেকটু সচেষ্ট হতে হবে, আরেকটু সযত্ন হতে হবে। খেয়াল রাখতে হবে শনি মঙ্গল এই কম্বিনেশন কিন্তু খুবই ডিস্টার্ব ক্রিয়েটিং কম্বিনেশন এবং যতক্ষণ দেবগুরু বৃহস্পতি আপনার নক্ষত্রের ওপরেই রয়েছেন, বক্রী অবস্থায় রয়েছেন, ততক্ষণ পর্যন্ত এই কম্বিনেশন আপনাকে ডিস্টার্ব করতে পারে। সাডেন ডিস্টারবেন্সেস আসতে পারে। তাই কোনো রকম বিপদ, কোনো রকম বিপজ্জনক পরিস্থিতি তাকে সম্পূর্ণ অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। যেখানে সমস্যা আপনার সেখানে থাকার কোনো দরকার নেই, সেখান থেকে সরাসরি নিজেকে দূরে সরিয়ে নিয়ে আসুন। অন্যের দোষ, অন্যের কৃতকর্ম, তার ফল আপনার উপরে আসতে পারে। একটা ছোট্ট এক্সাম্পল দিই। রাস্তায় ক্রিকেট খেলা হচ্ছে, আপনি দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, হঠাৎ করে ফোন এলো, ফোনটা বার করে ফোনের দিকে তাকালেন, ক্রিকেট বলটা এসে মাথায় লাগলো।
এক মুহূর্তের জন্য অসচেতন হয়েছেন এবং সেই মুহূর্তে আপনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, সেই মুহূর্তটাই আপনার সমস্যার মুহূর্ত। যেই মুহূর্তে ফোন এসেছে, যেই মুহূর্তে বলের আঘাত, সব কটাই ইন্টার রিলেটেড। মঙ্গল মানে গতি, বৃহস্পতি বক্রী হওয়া মানে কিছুটা অসচেতন হয়ে যাওয়া। শনির প্রভাব মঙ্গলের ওপর, মঙ্গলের দৃষ্টি শনির ওপর, শনি অবস্থান করে রয়েছেন আপনার দশমে, ফলে এই আঘাত কিন্তু আপনার ক্ষেত্রে মারাত্মক হতে পারে। সাবধান থাকতে হবে প্রত্যেকটা মুহূর্তে। নান্দনিক ক্রিয়াকলাপের প্রতি আকর্ষণ, আসক্তি বাড়বে। খরচ কিছু কিছু ক্ষেত্রে বাড়লেও আলটিমেটলি আপনি খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন। পেশাগত অস্থিরতার অবসান ঘটতে চলেছে। নিয়ন্ত্রিত ভাবনা চিন্তা আপনার জীবনে স্বস্তি ডেকে আনবে, নিশ্চিন্ত থাকুন। মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্রের মানুষজন ব্যবসায় ইনভেস্ট করতে পারেন, স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন। নিজের জ্ঞান, বুদ্ধি, বোধ এগুলোকে কাজে লাগিয়ে স্টক মার্কেটে ইনভেস্ট করুন, ভালো ডেভেলপমেন্ট পাবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন, এই সময় গুরু, শিক্ষক এদের প্রতি নির্ভরশীলতা, এদেরকে সম্মান করা, এদের যত্ন নেওয়া, এটা একটা বড় প্রতিকার। খেয়াল রাখতে হবে এই সময় আপনার ইষ্ট দেবতার জপ, সেটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রতিকার সচেতনতা, খুব সাবধান থাকার চেষ্টা মিথুনকে অবশ্যই করতে হবে। তৃতীয় প্রতিকার প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ। চতুর্থ প্রতিকার গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই চার মুখের রুদ্রাক্ষের ধারণ, ছয় মুখের রুদ্রাক্ষের ধারণ। নিজের জীবনকাল, নিজের কার্যকারিতা, তার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নিজের উন্নতির লক্ষ্যমাত্রা স্থির করে ধাপে ধাপে সেই দিকে এগিয়ে চলার চেষ্টা, সেটাও অবশ্যই আপনাকে করতে হবে। চাঞ্চল্য বর্জন করে নিজের জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে চলুন, ভালো আপনি থাকতে পারবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য।
বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। রতন দে 14/7/1997, জন্মের সময় 5:40 AM, জন্মস্থান জলপাইগুড়ি। ক্যারিয়ার কেমন হবে? টাকা পয়সা রোজগার করছি কিন্তু সেভিংস কোনোভাবেই করতে পারছি না, একটার পর একটা সমস্যা। রতন ভাই, ধীরে ধীরে সেভিংসের দিকে লক্ষ্য রাখো, টাকা পয়সা জমবে। দ্বিতীয় প্রফেশন হিসেবে অবশ্যই জ্যোতিষকে গ্রহণ করতে পারো। জ্যোতিষ শিক্ষা তোমার জন্য শুভ এবং ভীষণ পজিটিভ। দেরি না করে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়ার চিন্তা করা যেতে পারে। বিবাহিত জীবন মাঝারি, পারিবারিক অতিরিক্ত দায়িত্ব তোমাকে বেশ ভালো রকম স্ট্রেসের মধ্যে ফেলতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।